আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা দেখতে পাচ্ছেন তুত পোকা, যে পোকাটা আসলে আমাদের দেশে এখন খুব কম চাষ হয়, তুত চাষ। এই তুত পোকা আসলে 1 থেকে 25 দিনের মধ্যে পরিপক্ক হয়ে যায়। তারপর কিন্তু এটা সুতা গঠন করে, যেটা রেশম সুতা বলে, যে রেশম সুতা দিয়ে শাড়ি তৈরি করে বা বিভিন্ন পোশাক তৈরি করে। একটা আংটির ভিতর দিয়ে কিন্তু পোশাকটা নেওয়া যায়, একটা শাড়ি নেওয়া যায়। এত চিকন সুতা যে তুত পোকা থেকে তৈরি হয়। এই পোকাগুলি কিন্তু হারভেস্ট হয়ে গেছে, এগুলি এখন সুতায় রূপান্তরিত হবে। এবং সুতা দেখা হচ্ছে যে পোকাগুলি লাল হয়ে যায় শেষে। লাল হওয়ার পরে কিন্তু পোকা সুতো গঠন করে, গুটি গঠন করতে শুরু করে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু গুটি গঠন করা শুরু করছে অলরেডি এই পোকাগুলি। অলরেডি এরা খাওয়া দাওয়া বন্ধ করে এখন ওরা গুটি গঠন করে শেষে কিন্তু তার এই গুটির ভিতরেই তাদের মৃত্যু হয়ে যায়। এই যে গুটিগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু সম্পূর্ণ হারভেস্ট হয়ে গেছে। এগুলি এখন সুতো ওঠানোর জন্য বা কাপড় বোনার জন্য তৈরি। তারপর কিছু র্যাশ ছাড়ানো হয় গুটির গায়ের থেকে। তারপর এটা রেশম বোর্ড, বাংলাদেশ রেশম বোর্ড কর্তৃক এটাকে প্রসেসিং করে সুতা শাড়ির জন্য মূলত প্রস্তুত করা হয়। গুটিগুলি করার পর কিন্তু আসলে এখানে গুটিগুলি এরপর গায়ের র্যাশটা ছাড়িয়ে গুটিগুলি প্রসেসিংয়ের জন্য প্রস্তুত করা হয়। এটা বাংলাদেশ রেশম বোর্ড কর্তৃকই মূলত করা হয়। তারা এগুলি সুতায় রূপান্তরিত করে দেশের বাহিরে বিভিন্ন জায়গায় এক্সপোর্ট করা হয় এবং বাংলাদেশেও আমাদের কিছু কিছু জায়গায় এই তুত পোকার যে সুতা, রেশম সুতা, এই সুতা দিয়ে বিভিন্ন রকম পোশাকাদি তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে।